বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও। দুপুরবেলা যখন পর্যটকরা ঘুরে বেড়াচ্ছেন, হৈ হৈ করছেন, ঠিক সেই সময় জঙ্গি হানা। আর এই জঙ্গি হানায় ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের তিনজন। আমি যে বাড়িটার সামনে দাঁড়িয়ে রয়েছি এটি twenty one by B by two Baishnabghata Rupkatha apartment, এবং এইখানে এখানকার বাসিন্দা বিতান অধিকারী। ফ্লোরিডায় থাকতেন, একটা বহুজাতিক সংস্থায় চাকরি করেন। তার স্ত্রী সোহিনী রায় অধিকারী এবং তার তিন বছরের পুত্র সন্তানকে নিয়ে। বিতান অধিকারীর বাড়ি বেহালাতে। বেহালার বাড়িতে তার বাবা মা রয়েছেন। বাবার বয়স সাতাশি বছর, মায়ের বয়স সাতাত্তর বছর। বাবা মা পুরোপুরি নির্ভরশীল বিতানের উপরে। এই ছাব্বিশ জন যারা নিহত হয়েছেন তাদের মধ্যে বিতান অধিকারীও রয়েছেন। শুধু বিতান অধিকারী নয়, মারা গিয়েছেন বেহালার সমীর গুহ, পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্র। আমি এই মুহূর্তের একটু চিত্রটা দেখাতে বলবো যে পুলিশ ব্যারিকেড রয়েছে। ইতিমধ্যেই শ্রীনগর থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা এয়ারপোর্টে তিন নিহতর যে কফিনবন্দি দেহ তা নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের তরফ থেকে একটা বিশাল আয়োজন করা হয়েছে, পুরো ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে বাড়ির সামনেটা। প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এই যে আমি এই ফ্ল্যাটটি দেখাতে বলবো, এই ফ্ল্যাটেই কিন্তু ফ্লোরিডা থেকে যখনই আসতেন তখনই কিন্তু বিতান এই বাড়িতেই থাকতেন। এবং যেটা পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রত্যেক বছর ফ্লোরিডা থেকে তিনি আসতে পারতেন না, কিন্তু যখনই একটা অনেক দিন গ্যাপে একটা ছুটি পেয়ে কিন্তু তারা আসতেন। গত আটই এপ্রিল স্ত্রী এবং সন্তানকে নিয়ে তিনি আসেন এবং আসার পর গত ষোলোই এপ্রিল মানে নববর্ষের পরের দিনই তারা কাশ্মীরে ঘুরতে যান। আগামীকাল ফেরার কথা ছিল বিতান তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে। একদিন আগেই তিনি ফিরলেন, কিন্তু সশরীরে বা সজ্ঞানে নয়, তিনি ফিরলেন ফিরছেন কফিনবন্দি হয়ে। ইতিমধ্যেই এই ফ্ল্যাটে এসে পৌঁছেছেন বিতানের বাবা মা।
কার্যত তারা ভেঙে পড়েছেন। ছোট ছেলে, বাড়ির ছোট ছেলে বিতান, বছর চল্লিশেক বয়স। এই মুহূর্তে বৈষ্ণবঘাটার এই পাড়া শোকে থমথমে। তারা হয়তো বলছেন যে বিতান এই পাড়ার ছেলে না হলেও বিয়ের পর থেকেই তার এখানে যাতায়াত রয়েছে। কার্যত এইরকম একটা ঘটনায় শোকস্তব্ধ থমথমে বৈষ্ণবঘাটার পাড়া।